বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ খবর দেখাবো। পীরজাদা কাসেম সিদ্দিকীর নেতৃত্বে দাদা হুজুরের নামে যে মুসাফিরখানা, ওখানে মহিলাদের যাতায়াত, খুবই খারাপ একটা অভিযোগ উঠে আসছে। খবরটা আপনাদেরকে দেখাবো।
স্নেহাশিস চক্রবর্তী তারই লোক জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল তিনবার উদ্বোধন, আর আমাদের একটা চ্যাংড়া বড় বড় কথা বলছে, যে থুতু ফেলেছে, যেখানে পিছাপ পড়েছে, যেখানে পায়খানা করেছিল সেখানে আমি চেটে চেটে খাচ্ছে। ভিডিওতে দেখেন কি হচ্ছে।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী টিএমসির ওনার খুবই কাছের লোক বলে জানা যাচ্ছে যে খবরেতে দাদা হুজুরের নামে যে মুসাফিরখানা 2025 সালে মমতা ব্যানার্জি ইফতার মাহফিলে এসে উদ্বোধন করেছিলেন, সেই দাদা হুজুরের নামে যে মুসাফিরখানা, ওই মুসাফিরখানার উপরে ডিজে বক্স চালিয়ে ব্যায়াম করছে তৃণমূল নেতারা। ভাবতে পারেন কি অভিযোগ, দাদা হুজুরের নামকে কলঙ্কিত করছে। পীরজাদা কাসেম সিদ্দিকীর খুবই কাছের লোক, এমনটাই অভিযোগ করছে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। দেখবেন পুরো ভিডিওটা এবং ব্যাপকভাবে শেয়ার করবেন। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব এইটাও বলেন যে কাসেম সিদ্দিকীর অনেক উল্টোপাল্টা কথা বলছেন এবং মন্ত্রী স্নেহাশিসের খুবই কাছের লোক। দাদা হুজুরের মুসাফির খানায় ডিজে বক্স লাগিয়ে ব্যায়াম করছেন। এর আগেও অভিযোগ এসেছে এই মুসাফির খানায় নাকি হোটেল ভাড়া যেরকম হয় 2000 3000, সেরকম এখানে ঘন্টা হিসাবে 200-300 টাকা করে নিচ্ছে, খাবারের দামও নাকি দ্বিগুণ নিচ্ছে। এর আগে এটা অভিযোগ এসেছে, এই দাদা হুজুরের মুসাফিরখানা উদ্বোধনের পরে এর আগে একটা অভিযোগ এসেছে। কিন্তু এখন যে অভিযোগটা এসেছে, দাদা হুজুরের মুসাফিরখানায় গভীর রাত্রে মহিলাদের যাতায়াত এবং সেখানে মদের একটা আসর চলে, মদ পানের একটা আসর চলে সেখানে। ভাবতে পারছেন কি অভিযোগ? পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেবের নেতৃত্বে এসব হচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন এবং ব্যাপকভাবে শেয়ার করুন, কেন এইসব মানুষদের চরিত্রটা জনগণের সামনে আসা অবশ্যই দরকার।
স্নেহাশিস চক্রবর্তী তারই লোক জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল তিনবার উদ্বোধন, আর আমাদের একটা চ্যাংড়া বড় বড় কথা বলছে, যে থুতু ফেলেছে, যেখানে পিছাপ পড়েছে, যেখানে পায়খানা করেছিল সেখানে আমি চেটে চেটে খাচ্ছে। ভিডিওতে দেখেন কি হচ্ছে। এরা কারা জানেন? এরা হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী তারই লোক। কেমন করছে দেখুন। মমতা ব্যানার্জি রোজার সময় আসেন, বললাম এখানে এসে উদ্বোধন করে দিয়ে গেলাম। সেই মুসাফের খানায় নামাজ ঘরে ডিজে বাজিয়ে ব্যায়াম করানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ব্যায়াম করছে ডিজে বাজিয়ে, এবং যে জায়গাটা ব্যায়াম হচ্ছে নামাজ ঘর, এবং ওই মুসাফের খানায় রাতের অন্ধকারে নাকি শোনা যাচ্ছে মহিলারা যাতায়াত করছে, এবং ওখানে রাতের অন্ধকারে মদের আসর বসে। মমতা ব্যানার্জি পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহর নামে যে মুসাফের খানা করলো, ওটা কি মদ খানার আড্ডা করলো?
ওখানে কি মহিলাদের যাতায়াতের রাস্তা করলো? ওখানে ব্যায়ামের রাস্তা করলো? ওখানে কি গানের আসর বাজানোর রাস্তা করলো? দেখলেন সামনে ভিডিওতে দেখেন কি হচ্ছে। জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল তিনবার উদ্বোধন। আমাদের যে এমএলএ স্নেহাশিস চক্রবর্তী, যে মানুষটার জাঙ্গিপাড়া এলাকায় এখন পর্যন্ত কোনো অফিস নাই, যে মানুষ বিপদে পড়লে মুসিবতে পড়লে যে একটা কোনো সই দরকার, তার কোনো অফিসই নাই। আর আমাদের একটা চ্যাংড়া বড় বড় কথা বলছে, বড় চ্যাংড়া কথা বলছে। ও এখন যে থুতু ফেলেছে, যেখানে পিচ্ছাপ করেছে, যেখানে পায়খানা করেছিল, সেখানে এখন ও চেটে চেটে খাচ্ছে। যেখানে ও ওই পিসাব করেছিল, ওই থুতু ফেলেছিল, ওই পায়খানা করেছিল, যা সমালোচনা করতো, সেই পায়খানা সেই পিচ্ছাপ এখন চেটে চেটে খাচ্ছে। ও আমাকে বলতো, তো আমার কথা বলতো, আজকে বাংলার মানুষ দেখছে যে কে চেটে খায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য কোটি কোটি টাকা উনি দিয়েছেন, সেই টাকাকে নিয়ে অরাজকতা চলছে। ফুরফুরা শরীফের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে উন্নয়ন হচ্ছে জাঙ্গিপাড়ায়। জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল তিনবার উদ্বোধন। জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল হয়েছে, সে পোলটা করতে হলে, সুইমিং পুলটা করতে নাকি 72 লক্ষ টাকা খরচা হয়েছে। এবং সেই সুইমিং পুল একবার নয় তিনবার উদ্বোধন হয়েছে। তো 3 72 কত কোটি টাকা হচ্ছে, কত টাকা হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। স্নেহাশিস চক্রবর্তী, যার কোন ভ্যালুলেস এমএলএ, যে এমএলএ ফুরফুরা শরীফের উন্নয়ন চায় না, যে এমএলএ দ্বারাই জাঙ্গিপাড়ায় প্রত্যেকটা জায়গায় লবি লবি, যে এমএলএ দ্বারাই ফুরফুরা শরীফে দুটো দল হয়ে বোম মারামারি করেছিল, তরোয়াল নিয়ে দৌড়াদৌড়ি করেছিল, সেই স্নেহাশিস চক্রবর্তীর দ্বারাই এত অরাজকতা হচ্ছে, এত অরাজকতা হচ্ছে। ফুরফুরা শরীফের উন্নয়নের নামে যে কোটি কোটি টাকা আসছে, সেই টাকাগুলোকে নিয়ে কেমন তছনছ করা হচ্ছে। জাঙ্গিপাড়ায় একটা সুইমিং পুল তিনবার উদ্বোধন। ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য যে অর্থ দিয়েছেন, ফুরফুরা শরীফের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে উন্নয়ন হচ্ছে জাঙ্গিপাড়ায়, উন্নয়ন হচ্ছে মশাটে, উন্নয়ন হচ্ছে শিয়াখালায়। আমি চাই জাঙ্গিপাড়ায়, শিয়াখালায়, মশাট, বারুইপাড়ায় উন্নয়ন হোক, কিন্তু সারা পশ্চিম বাংলার মানুষ জানে কোটি কোটি টাকা ঢালছে ফুরফুরার উন্নয়নের জন্য, কিন্তু এই টাকাকে নিয়ে মিসইউজ হচ্ছে। সেই স্নেহাশিস চক্রবর্তীর দ্বারাই ইউটিউবার যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা যে সত্য কথা বলতে যায়, তাদের ঘরে পুলিশ দিয়ে, থানাকে দিয়ে তাদের ঘরে মুখ বন্ধ করার চেষ্টা করে এই স্নেহাশিস চক্রবর্তী। আপনারা বাংলার মানুষ দেখুন, আজকে furfura sharif, আমার এই বক্তব্য দাদা হুজুর কেবলার নামে মুসাফিরখানা, এবং যেখানে নামাজ হয় সেই ঘরে ডিজে বাজাচ্ছে, সেই ঘরে ব্যায়াম করছে, আর সেই মুসাফিরখানায় রাতের অন্ধকারে মহিলাদের ঢোকে যেটা শোনা যাচ্ছে, মদের আড্ডা বসায় যেটা শোনা যাচ্ছে, এর প্রতিবাদ করছে।
হাই বন্ধুরা, আমি কাবির। আমাদের ভিডিও ভালো লাগলেই অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওর একটাই উদ্দেশ্য হচ্ছে সমাজকে সচেতন করা, মানবপ্রেম, ধর্মপ্রেম এবং দেশপ্রেম সর্বত্র মিলিয়ে মানুষকে ভালোবাসা। আমাদের ভিডিওর একটা লক্ষ্য থাকে, অন্যায়ের প্রতিবাদ করা এবং অন্যায়কে চেপে দেওয়া, সমাজকে ভালো সুস্থ খবর দেখানো। তাই জন্য বলবো সাঁকরাইল টিভিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।